গুড মর্নিং আমার সকল ইউটিউব পরিবারের সদস্যকে, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো সকাল সকাল এসে গেছি আমি একটা নতুন সুন্দর সকাল নিয়ে। আর আমার ছেলেকে দেখতে পাচ্ছি অকাতরে ঘুমাচ্ছে। এখন প্রায় ঘড়িতে 8:10। কালকে অনেক রাতে ঘুমিয়েছে, ফলে কি হয় সকালবেলাটা উঠতেই চায় না। আমার মেয়ে তো তাড়াতাড়ি উঠে পড়ে, তো সেই জন্য ও চলে গেছে ঘুরতে। আর আমি চেষ্টা করেছি ছেলেকে অনেকবার ডেকেছি, বাট ও কিছুতেই উঠছে না, একবার এপাশ ওপাশ ঘুরে ঘুমাচ্ছে। আর বাইরেটা বেশ আজকে রোদ আছে, কদিন যা বৃষ্টি হচ্ছিল, তো রোদটা দেখে একটু ভালোই লাগছে, বাট ভয়ও লাগছে আবার যদি আগের মতো গরম আসে। তো মুনুর স্কুলে আজকে আছে রেনি ডে সেলিব্রেশন। তো এই নৌকাটা আমি বানিয়ে দিয়েছি, তোমরা কিন্তু প্লিজ কেউ হাসবে না, আমি সত্যি কথা বলতে কি এত ভালো হাতের কাজ জানি না, এটা বানিয়ে দিয়েছি। ওদের নৌকা একটা বানিয়ে নিয়ে যেতে বলেছে। আর ওর স্কুলের জন্য জলের বোতল যেটা ছিল, ওয়াটার বোতল, সেটা একটু খারাপ হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বেশি পাকামো করে ওটা ক্লিন করতে গিয়ে গরম জল এতটাই দিয়ে দিয়েছিলাম যে ওটা বেঁকে গেছে। তো এবারে ওই জন্য একটা ভালো দেখে মিল্টনের একটা হচ্ছে জলের বোতল নিয়েছি। তো এটা দেখলাম বেশ স্ট্রং আছে, আর মিল্টন তো সবাই বলে যে ভালো। তো আমার ছেলে নিজে পছন্দ করে এটা কিনেছে কাল মার্কেট থেকে। তো ওদেরকে বলেছে যে একটা পেপার বোর্ড বানিয়ে নিয়ে যেতে, আর হচ্ছে একটা হচ্ছে রেনকোট কিনে নিয়ে যেতে। তো পেপার বোর্ডটা আমি বানিয়েছি, আর রেনকোটটা কালকে আমি কিনে নিয়ে এসেছি মার্কেট থেকে। তো জানি না ও এটা ফার্স্ট টাইম রেনকোট ইউজ করবে, তো আদৌ করবে কি না, বাট যেহেতু স্কুলে বলেছে আমাকে তো আমার ডিউটি পালন করতে হবে। তো এগুলোতে নাম লিখে দিই, কারণ ওদের স্কুলেতে তো অনেক ছেলে মেয়ে, তো প্রত্যেকেরই জিনিসপত্রে নাম লেখা থাকে। তো সেই জন্য আমি এগুলোতে নাম লিখে দিই। আর ও ওঠার আগে যেহেতু উঠছে না, বাকি কাজগুলো আমি ভাবলাম ওই সময় সেরে নিই। আর ওর টিফিনটা মাঝে মাঝে ওর বাবাই বানিয়ে দেয়, যেমন ব্রেড বা অন্য কিছু। তো ওর বাবা টিফিনটা রেডি করছে আর মেয়েটাকে নিচে নিয়ে গেছে। আর আমি ব্যাগ ট্যাগগুলো কী কী বই লাগবে না লাগবে সেগুলো সব রেডি করে একটু ওর এই সমস্তগুলো গুছিয়ে দিচ্ছি, যাতে ও উঠলেই সঙ্গে সঙ্গে ওকে রেডি করে স্কুল পাঠাতে পারি। আর সকালবেলা ওকে স্কুলে পাঠানো একটা বড় চ্যালেঞ্জের ব্যাপার, বাট প্রথমটাতে খুব কান্নাকাটি করে, তারপরে আবার নর্মাল হয়ে যায়। তো সত্যি কথা বলতে কি অনেক দিন পড়াশোনার সাথেও ডিট্যাচ, আর এখন যেহেতু কোনো প্রফেশনের সাথেও যুক্ত না, তো লেখালেখি একদমই উঠে গেছে। ওই জন্য হ্যান্ডরাইটিংটা নিজেরই দেখে এত খারাপ লাগছে না, এত বাজে হয়ে গেছে, তোমার লিখতেই কীরকম লাগছে, যখন স্কুলে দেখবে কী ভাববে জানি না। বাট তাও যেরকমই হোক লিখে তো দিতে হবে, কারণ এত বাচ্চার মাঝখানে যদি হারিয়ে যায় বা কোনোটা কোনোটার সাথে চেঞ্জ হয়ে যায় তখন প্রবলেম হবে। তো সেই জন্য আমি আগে নামগুলো লিখে দিচ্ছি। আর ওয়াটার বোতলটা তো লিখবো, বাট এটা জানি না থাকবে কি না, কারণ এটা তো প্লাস্টিকের। বাট দেখো বেশ ভালোই হয়েছে। আর এটা তো পার্মানেন্ট মার্কার আছে, আশা করছি উঠবে না।
আর সত্যি কথা বলতে এগুলো দেখে না আমার মানে নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার মাও আমাকে ছোটোবেলাতে এটা সেটা বানিয়ে দিত। তো ইনি তো ঘুরে চলে এসেছেন, এসে এখানে আবার কি করছে তা তোমরা দেখো।
এই ওখানে কে রে?
এখান থেকে মোটে আসতে চায় না আমার মেয়ে, চুপটি করে ওখানে দাঁড়িয়ে থাকবে রডগুলো ধরে।
ওখানে কে? আয় এদিকে আয়, এসো। I card, Munu I card bag, ব্যাগের মধ্যে দেখো না একবার, প্রথমে চেনা আছে কিনা, তাহলে নিচের ঘরে আছে।
চলো মা, চলো, লেট হয়ে গেছে তো, টাইম হয়ে গেছে। এই যে।
कोई लड़की है जब वो हंसती है, कोई लड़की है जब वो हंसती है, बारिश होती है छनक छनक छुम छुम।
कोई लड़की है जब वो हंसती है, बारिश होती है छनक छनक छुम छुम।
कोई लड़का है जब वो गाता है,
छक धुम धुम छक धुम धुम छक धुम धुम छक धुम धुम।
अरे कोई लड़का है जब वो गाता है, सावन आता है घुमड़ घुमड़ घुम घुम।
कोई लड़का है जब वो गाता है, सावन आता है घुमर घुमर घुम घुम।
छक धुम धुम छक।
তো গুড ইভিনিং সবাইকে। তো এখন হচ্ছে আমার মেয়ের একটু টিফিন করাচ্ছি, আর বলতে পারো এটা আমার ডিনারও বটে। একটু সাবুর খিচুড়ি বানিয়েছিলাম, ফার্স্ট টাইম বানিয়েছিলাম। তো সমস্ত ভেজিটেবলস যা ছিল দিয়ে একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর হচ্ছে নুন আর অল্প মিষ্টি দিয়েছি। দিয়ে একটা প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি 3-4টে বেশ। তো আমি অ্যাকচুয়ালি নিজে খাবো বলে বানিয়েছিলাম, বাট আমি দেখলাম যে একবার মেয়েকে ট্রাই করতে পারি ও খায় কি না, বাট দেখলাম একটু আধটু খেয়েছে। যেহেতু এটা জাস্ট সন্ধেবেলা, তো সেরকম ওকে খাওয়াবো না, জানি না কীরকম কী, কারণ ফার্স্ট টাইম। তো আমি হচ্ছে এটা খাওয়াবো, বাট খাবো। তো ওকে একটু খাইয়ে দিলাম। আর সত্যি কথা বলতে কি আমি চেষ্টা করি সবসময় 8টার মধ্যে খাবারটা খেয়ে নিতে। আর বেশি এখন 8টার মধ্যে খেয়ে না বেশি রাত করলে আমার শরীরটা আবার খারাপ করে। তো সেই জন্য আমি এটা আজকে আমার ডিনার বলতে পারো। তার আগে আমি মেয়েটাকে একটু খাইয়ে দিই, দেন আমি খেয়ে নেব। আর সত্যি কথা বলতে কি ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা বাড়িতে নিজেরাও ব্রেকফাস্টেও খেতে পারো, বেশ ভালো। মানে সমস্ত সবজিতে আমার মনে হয় এতে যদি আমি একটু অয়েল দিতাম বা আর একটু মশলা দিতাম হয়তো আরও বেশি টেস্টি হতো। যেহেতু আমি মেয়েকে দিয়েছি, আমি লঙ্কা পর্যন্ত একটা ইউজ করিনি, তো সেই জন্য বাচ্চাদের জন্য আমার মতে ভালো, হেলদিও আর টেস্টিও। তো আমার মেয়ে দেখলাম 2-4 চামচ খেয়েছে, বাট পরে আর খাচ্ছিল না বলে আমি আর জোর করিনি। অ্যাকচুয়ালি আমি যেটা বুঝলাম এটা না বড় সাবুদানা ছিল, সেই জন্য ও অতটা পছন্দ করছে না, কারণ খেলে দিচ্ছি বারবার বড় সাবুদানা তো মুখে আটকাচ্ছে। তো এটা যদি ছোট সাবুদানা হতো খুব স্মুথলি খেয়ে নিত, যেটা আমি বুঝলাম। তো সেক্ষেত্রে আমার মতে বলে যে বড় সাবুদানাটা অ্যাভয়েড করে তোমরা ছোট সাবুদানাটা ইউজ করতে পারো। আর এখন প্রায় রাত্রি 11টা বাজে, আমার মেয়ের চোখে ঘুম নেই, তো এখন মাকে দুধ খাওয়াচ্ছে। অ্যাকচুয়ালি আমার ছেলে আজকে খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে, দুপুরবেলায় ঘুমায়নি, সেই জন্য এবার ওকে সেই জন্য আমি দুধ খাইয়েছি, কারণ ও রাত্রে ঘুমিয়ে গেলে রুটি কিছু খেতে চায় না, শুধু দুধটাই খায়। এবার একটুখানি ও ছেড়ে দিয়েছিল, এবার আমার মেয়ের সেটাই টার্গেট যে ওই দুধটা ওর মাকে খাওয়াবে, তো সমানে সেটাই চেষ্টা করে যাচ্ছে।
আর জাস্ট তোমরা দেখো দাদাকে তোলার জন্য কী কাণ্ড করছে।
যাচ্ছিস? এই দাদাকে দুধ খাওয়াই না, দাদা ঘুমোচ্ছে।
অ্যাকচুয়ালি মেয়ে ঘুমালে তখন আমার ছেলেটাও ওকে তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, কারণ ও বোর হয় একা একা।
মাম্মা no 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 no.
আর ছেলেটাও ঘুমালে মেয়েটা হচ্ছে ওকে তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, কারণ ও একা একা ওর দাদার সাথে খেলতে পারে না, সেই জন্য দুজনে এই করতে থাকে।
আবার যায় দাদার কাছে। যাবে না তুমি দাদার কাছে, দাদা ঘুমো করছে।
ওই জন্য দুজনকে একসাথে ঘুম পাড়ালে আমার সব থেকে ভালো হয়।
No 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 no. মামা পা কোনটা? পা কোনটা? ওটা পা। আর হাত কোনটা? হাত, হাত দেখাও, হাত, হাত কোনটা দেখিয়ে দাও। আচ্ছা তোমার চুল কোনটা? চুল, আচ্ছা চুল কোনটা? হ্যাঁ ঠিক আছে, আর দুধ নেই ওতে, শেষ হয়ে গেছে। চুল কোনটা? চুল, ওটা চুল। আচ্ছা তোমার কান কোনটা? কান, কান কোন? নাক না, নাক না, আবার নাক। কান কোনটা? কান, কান কোনটা? হ্যাঁ ওটা তো নাক আমি জানি, এবার কানটা দেখাও। দেখাবে না? আর তোমার দাঁত কোনটা? দাঁত, দাঁত দেখিয়ে দাও।